দুবাই এয়ার শো 2025-এ গতকাল এক হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। ভারতের গর্ব লাইট কমব্যাট এয়ারক্রাফট তেজস এক এরিয়াল ডিসপ্লে চলাকালীন ভয়াবহভাবে দুর্ঘটনার কবলে পড়ে। ভারতীয় বায়ুসেনার পাইলটের মৃত্যুর খবর নিশ্চিত হয়েছে, আর এই ট্র্যাজেডিতে নেমে এসেছে শোকের ছায়া। স্থানীয় সময় দুপুর 2টো 10 মিনিটে আল মাকতুম আন্তর্জাতিক বিমানবন্দরে তেজস তার ডিসপ্লে শুরু করার জন্য টেক অফ করে। কয়েক সেকেন্ডের মধ্যে দেখা যায় বিমানের আচরণ অস্বাভাবিক হয়ে উঠেছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বিমানটি দ্রুত উপরে উঠলেও হঠাৎ বাম দিকে টিল্ট করে নিচের দিকে ঝুঁকে পড়ে। এরপরই ঘটে ভয়ঙ্কর বিস্ফোরণ। তখনই আকাশে দেখা যায় ঘন কালো ধোঁয়া। ফায়ার ফাইটিং টিম ও জরুরি পরিষেবা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিভিয়ে ফেলে। সৌভাগ্যক্রমে দর্শকের মধ্যে কেউ আহত হননি, তবে ইন্ডিয়ান এয়ারফোর্সের সাহসী পাইলট প্রাণ হারিয়েছেন। এটাই আজকের সবচেয়ে বেদনাদায়ক খবর। ইন্ডিয়ান এয়ারফোর্স একটি অফিসিয়াল বিবৃতিতে জানিয়েছে যে এই ঘটনাকে কেন্দ্র করে একটি কোর্ট অফ ইনকোয়ারি গঠন করা হয়েছে। দুর্ঘটনার সঠিক কারণ অনুসন্ধানের জন্য ইঞ্জিনের performance data, flight control, black box, telemetry log সবকিছুই তদন্তের আওতায় আনা হবে। পাশাপাশি ইউএই এর এভিয়েশন অথরিটিও পুরো তদন্তে ভারতকে সহযোগিতা করছে। তেজস হলো হ্যালো এডি এর তৈরি ভারতের প্রথম 4.5 জেনারেশন সম্পূর্ণ দেশীয় উন্নত avionics, composite body, high speed এই বিমানটিকে আন্তর্জাতিক মঞ্চে ভারতের প্রযুক্তিগত সক্ষমতার প্রতীক করে তুলেছে। সম্প্রতি ভারত 97টি নতুন তেজস মার্ক ওয়ানে কেনার অনুমোদন দিয়েছে, যা তেজস প্রকল্পের প্রতি সরকারের দৃঢ় আস্থার প্রমাণ। বিশেষজ্ঞদের মতে সম্ভাব্য কারণ হতে পারে engine thrust loss, flight control malfunction অথবা ডিসপ্লে ড্রিল চলাকালীন এরোডাইনামিক লস অফ লিফট। পরিবেশগত কারণ যেমন ক্রসউইন্ডও ভূমিকা রাখতে পারে। তবে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কোনো সিদ্ধান্তে না আসার পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা। এই ঘটনায় যে বীর সেনা প্রাণ হারিয়েছেন, ওনার আত্মার শান্তি কামনা করি। দেশবাসী তার আত্মত্যাগ কখনোই ভুলবে না। তদন্তের ফলাফল সামনে এলেই আমরা অবশ্যই বিস্তারিত আলোচনা করব। জয় হিন্দ, জয় ভারত।